সোনালী জীবন সুখের জীবন, এই স্লোগানটা ধারণ করে আমরা আজকে সকাল থেকে রাজশাহীতে কাজ করছি। আমি Abdullah Noman, unit manager, Sonali life insurance. আমি তারুণ্যে আছি আজকে। তো আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের একজন quality financial adviser Mohammad Amjad Hossain. তো উনি
দর্শক, আমি আছি দেখেন, আমরা সোনালীর যে মানুষ, রোদ বৃষ্টি ঝড় আমাদের গন্তব্যে আমরা পৌঁছাবো।
গাড়িটা,
সেজন্য আমাদের যত পরিশ্রম করতে হয়, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আমরা সেটা করব। আমাদের বসে আছে, আমরা কথা দিয়ে কথা রাখি, কথা যে কোনো কাজে মূল শর্ত হচ্ছে কমিটমেন্ট। তো আমরা যদি আমাদের কমিটমেন্ট প্রথমে ঠিক না রাখতে পারি, তাহলে কিন্তু এই মানে বিমা খাতটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো এই জন্য আমি আমাদের প্রত্যেক সহযোদ্ধা, প্রত্যেক কর্মীকে বলবো, আপনারা আপনাদের কমিটমেন্ট ঠিক ঠিক রাখেন। ঝড় বৃষ্টি যাই হোক, আপনি একজন গেস্টকে বলেছেন বসে থাকতে, গেস্ট আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনাকে যথা সময়ে উপস্থিত হতে হবে। আপনি আপনার কমিটমেন্ট ঠিক রাখেন, আমাদের কোম্পানি সোনালী লাইফ ইন্স্যুরেন্স আমাদের কমিটমেন্ট ঠিক রাখবে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের বুকে নয়, আমরা বিশ্বের বুকে সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে এক নম্বর প্রতিষ্ঠান হিসেবে নিয়ে যাব, আমরা কথা দিচ্ছি।
ধন্যবাদ আমাদের একজন ত্যাগী ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট। বৃষ্টিতে ভিজেও আমাদের কাজ অব্যাহত আছে, আপনাদের কাছে দোয়া চাই। আমরা এখন আছি রাজশাহী জেলার তানোর উপজেলায়। এখন আমরা আছি মোহনপুরের মধ্যে, কাজের উদ্দেশ্যে এসেছিলাম, এখন আমরা যাচ্ছি তানোরের উদ্দেশ্যে আর কি। তো তানোরে কাজ শেষ করে আমরা রাজশাহীর দিকে আবার ব্যাক করবো। তো বৃষ্টির মধ্যে সবাইকে শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কষ্ট যেন আল্লাহ তাআলা সার্থক করে, আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে অনন্য উচ্চতা নেওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনালী জীবন সুখের জীবন, এই স্লোগানকে ধারণ করে আজকে আমরা সকাল থেকে কাজ করছি রাজশাহীতে। এখন বর্তমানে আমরা মোহনপুর উপজেলাতে আছি, তানোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রচন্ড বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। ঢাকা থেকে সকালে রাজশাহীর উদ্দেশ্যে চলে এসেছি এবং সকাল থেকেই কাজ করছি। তো আমাদের সাথে এখন বর্তমান কাজে সম্পৃক্ত আছে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট মোহাম্মদ আমজাদ হোসেন। তো আজকে আমাদের কাজের অনুভূতি এবং সোনালী জীবন সুখের জীবন এই স্লোগান সে কিভাবে সামনের দিকে আগাতে চাচ্ছে এবং এই ত্যাগটা, এই যে ত্যাগ আমরা স্বীকার করছি, এই ত্যাগটার সঠিক সার্থকতা আমরা কোথায় পাবো এবং দেশকে কত দ্রুত আগাতে পারবো, কত দ্রুত দেশের মানুষকে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি এবং অর্থনৈতিক সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষার আয়ত্তে আনতে পারবো, তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের এই উদ্যোগ বৃষ্টি ভিজা। তো আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট মোহাম্মদ আমজাদ হোসেন, উনি বাইক ড্রাইভ করছেন, উনি ওনার কাজের অনুভূতিটা আজকে শেয়ার করবেন।
দেখেন, আমরা যে কোনো কাজ প্রথমে করতে গেলে হতাশ হয়ে যাই। তো আমি তাদের উদ্দেশ্যে প্রথমে বলবো যে আপনি যখন ধৈর্য ধরে একটা কাজ করতে থাকবেন, সফলতা আসবেই, সেটা আজ হোক অথবা কাল হোক। কিন্তু আপনি কোনো কাজ করবেন না, অধ্যবসায় করবেন না, প্রতিনিয়ত আপনি বসে থেকে সফলতা অর্জনের চেষ্টা করবেন, সেটা কখনোই সম্ভব না। আমি যেহেতু একজন বীমা প্রতিনিধি হিসাবে আপনার সঙ্গে কথা বলছি, তো বীমা নিয়েই কথা বলবো আজকে। সেটা হচ্ছে আমাদের দেশে বীমা সম্পর্কে একটা নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আছে। ইতিপূর্বে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে বীমা গ্রহীতারা কখনো ঠিক মতন টাকা পায়নি, নয়তোবা তারা টাকা দিয়েছে, টাকাটা বীমা কোম্পানিতে যুক্তই হয়নি। এখন এর জন্য দায়ী কারা ছিল? এর জন্য মূলত দায়ী ছিল আমাদের নামধারী যে এজেন্টগুলো, অর্থাৎ তারা কোনো এজেন্ট ছিল না, আদৌ তারা কোম্পানির কেউ নয়, কিন্তু তারপরেও তারা কোম্পানির লোক হিসেবে পরিচয় দিয়ে আমাদের সাধারণ গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়েছে। সেই টাকাগুলো তারা নিজেরা আত্মসাৎ করেছে, কিন্তু সম্পূর্ণ দায়ভার দোষটা হয়েছে বীমা কোম্পানি। তো এখন কিন্তু সরকার সেদিক থেকে খুবই সচেতন, আর সরকার কিন্তু এই দিকটা খুব শক্তভাবে নিয়ন্ত্রণ করতেছে। তার প্রেক্ষিতে এখন কিন্তু আপনার টাকা না পাওয়া বা টাকা দিবে না কোম্পানি এমন কোনো প্রমাণ আপনারা দেখাতে পারবেন না বর্তমান সিচুয়েশন, কারণ আপনার সমস্ত ডিট ডকুমেন্টগুলো রয়েছে। আর সম্পূর্ণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেটা সর্বপ্রথম বাংলাদেশে IT সেক্টরে ডেভেলপ করেছে। এই IT সেক্টরে ডেভেলপের ফলে আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের নিশ্চিন্তে আপনারা পলিসি করতে পারেন। এতে করে আপনাদের টাকা আপনারা নিজে জমা দিবেন, ব্যাংক, বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমে। এতে করে আপনাদের টাকা আপনারা নিশ্চিন্তে জমা দিতে পারছেন এবং নিশ্চিন্তে থাকতে পারছেন। এবং আমরা জিরো ক্লেম ডেট আমরা এখানে সেটেলমেন্ট করতেছি, যাতে করে আপনাদের ফুল ম্যাচুরিটি হোক বা ডেট ক্লেম হোক, যখনই আপনাদের যেটা হচ্ছে আমরা জিরো ক্লেম ডেটে আপনাদের টাকাগুলো প্রোভাইড করতে পারতেছি। তো চলতি রাস্তায় আছি, আসলে কথা বলা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারপরে আমরা এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রতিটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শুধু আমি একটা কথাই বলবো, আমাদের সঙ্গে থাকুন, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সঙ্গে থাকুন, সুন্দর জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সোনালী জীবন সুখের জীবন, এই স্লোগানটা ধারণ করে আমরা আজকে সকাল থেকে রাজশাহীতে কাজ করছি। আমি Abdullah Noman, unit manager, Sonali life insurance. আমি তারুণ্য আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের ন্যায় সোনালী লাইফের আবারও ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট মোহাম্মদ আমজাদ হোসেনকে নিয়ে আমরা এখন বর্তমান আছি কেশরহাট বাজারে। এটা রাজশাহী জেলার মোহনপুর উপজেলার কেশরহাট বাজার।
মোহনপুর উপজেলায়
আমরা তানোরের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদের সংগ্রামী এবং ত্যাগী ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট,
পিঠে সোনালী লাইফ ইন্স্যুরেন্স দেখাবেন, পিঠে পিঠে সোনালী লাইফ ইন্স্যুরেন্স দেখা যাচ্ছে, সোনার ভিডিও দেখা।
তো সেই ক্ষেত্রে উনি বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে বিমাকে অনন্য উচ্চতায় নেওয়ার উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, ওনার যে মিশন ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে, তো আমরা যেভাবে কাজ করতে চাচ্ছি তার ফলস্বরূপ আমরা বিমা সেক্টরটাকে দেশের অনন্য উচ্চতা নেওয়ার লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট আমজাদ হোসেন, উনি ওনার জায়গা থেকে আজকের অনুভূতিটা শেয়ার করবে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে বের হয়েছিলাম সকাল 6টার দিকে। আজকে যেহেতু শুক্রবার, তো আমরা সকাল 6টার সময় বের হয়ে আমরা আমাদের কিছু গেস্ট ছিল তাদের সঙ্গে বসছিলাম, যাতে করে আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের বিষয়গুলো তাদের সঙ্গে আমরা আলোচনা করতে পারি। তো আসলে তাদের মধ্যে প্রথম প্রশ্ন ছিল, বাংলাদেশে বীমা ব্যবসার তো ভালো একটা প্রসিদ্ধ অবস্থান নেই, তারপরেও আমরা কেন বীমা করব? তো আমরা তাদেরকে আসলে বোঝাতে সক্ষম হয়েছি যে ইতিপূর্বে যে বিষয়গুলো হয়েছিল।